মানুষের শরীরে যেরকম রোগ হয়,
মানুষের শরীরে যেরকম রোগ হয়,
জিন্দেগিতেও কিন্তু এরকম রোগ হয়।
কিন্তু এরকম রোগ হয়।
শরীরের রোগের ধারণ ভিন্ন,
রোগের ধারণ ভিন্ন,
ধরন ভিন্ন,
ধরন ভিন্ন,
জিন্দেগির রোগের ধরনও ভিন্ন।
রোগের ধরনও ভিন্ন।
শরীরের রোগ দ্বারা মানুষ কখনো উপকৃত হয়,
শরীরের রোগ দ্বারা মানুষ কখনো উপকৃত হয়।
এই জন্যই হাদিসে আছে কাটা বিঁধলেও সোয়াব পাওয়া যায়,
এই জন্যই হাদিসে আছে, কাটা বিঁধলেও সওয়াব পাওয়া যায়,
কাটার খোঁচা লাগলেও সোয়াব পাওয়া যায়।
খোঁচা লাগলেও সওয়াব পাওয়া যায়।
কিন্তু জিন্দেগির রোগের দ্বারা
রোগের দ্বারা
না বাহ্যিক কোনো উপকার আছে, না বাস্তবে কোনো উপকার আছে,
না বাহ্যিক কোনো উপকার আছে, না বাস্তবে কোনো উপকার আছে,
বরং পুরাটাই ক্ষতি আর ক্ষতি,
ক্ষতি আর ক্ষতি।
যদি মৌতের আগে চিকিৎসা না হলো,
যদি মৌতের আগে চিকিৎসা না হলো,
শারীরিক রোগের চিকিৎসা না হইল।
চিকিৎসা না হলো, রোগ আছে সুযোগও পাওয়া যায় না,
বহুত রোগ আছে চিকিৎসার সুযোগও পাওয়া যায় না, বহুত রোগ আছে চিকিৎসার কোনো সিস্টেমও নাই।
বহুত রোগ আছে চিকিৎসার কোনো সিস্টেমও নাই।
কিন্তু সত্য এটাই,
সত্য এটাই,
শারীরিক যে কোনো রোগই হোক,
শারীরিক যে কোনো রোগই হোক,
এই জন্য হাদিসে আছে আনিনুল মারিদি তাসবিহুন,
তাসবিহুন,
রোগে আক্রান্ত হয়ে যখন আহ উহ করতে থাকে তো সুবহানাল্লাহ পড়ার সওয়াব পাইতে থাকে।
আক্রান্ত হয়ে যখন আহ উহ করতে থাকে, সুবহানাল্লাহ পড়ার সওয়াব পাইতে থাকে।
সিয়াহাতুহু তাহলিলুন,
সিয়াহাতুহু তাহলিলুন,
যখন চিৎকার দিতে থাকে,
চিৎকার দিতে থাকে,
অসহ্য হয়ে যখন চিৎকার দেয়,
সহ্য হয়ে চিৎকার দেয়,
তখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সওয়াব পাইতে থাকে।
ইল্লাল্লাহ পড়ার সওয়াব পাইতে থাকে।
তাকাল্লুবুহু আম দামবিন ইলা দামবিন,
ইলা যামবিন,
এপাশ ওপাশ যখন করতে থাকে,
এপাশ ওপাশ করতে থাকে,
তো শত্রুর মোকাবেলায় লড়ার জন্য যেই সোয়াব শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত,
মোকাবেলায় লড়ার জন্য সওয়াব শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত,
যুদ্ধের ময়দানে লড়া অবস্থায় যেই সোয়াব পায়, এই সোয়াব সে পাইতে থাকে।
ময়দানে লড়া অবস্থায় যে সওয়াব পায়, সওয়াব সে পাইতে থাকে।
ওয়ায়ুকতাবু লাহু কুল্লা আমালিন কানা ইয়ামালু ফিস সিহা,
ইয়ামালু ফিস সিহা,
সুস্থ অবস্থায় যে আমল করতে থাকতো বা করতে ছিল বা করার অভ্যাস ছিল,
অবস্থায় যে আমল করতে থাকতো, করতে ছিল, করার অভ্যাস ছিল,
ওটার সোয়াব সে পাইতে থাকে।
সওয়াব সে পাইতে থাকে।
সুস্থতা যদি আল্লাহ দান করেন
যদি আল্লাহ দান করেন
তাহলে বিলকুল নিষ্পাপ অবস্থায় সুস্থ হয়,
সব অবস্থায় সুস্থ হয়।
আর যদি ওই রোগী মারা যায়
রোগী মারা যায়
তাইলেও নিষ্পাপ অবস্থায় মারা যায়।
নিষ্পাপ অবস্থায় মারা যায়।
শারীরিক রোগের তো এই ছোট একটা চিত্র তোলা হইল হাদিস দ্বারা,
এই ছোট একটা চিত্র হলো হাদিস দ্বারা।
কিন্তু জিন্দেগির রোগের চিত্র,
রোগের চিত্র,
জীবনে যদি রোগ হইল
যদি রোগ হইল
তাহলে এটার কোনো উপকারিতা দুনিয়ার বাহ্যিক জীবনে নাই,
তাহলে এটার কোনো উপকারিতা ঠিক জীবনে নাই,
আর আখেরাতে তো নাই নাই।
আখেরাতে তো নাই নাই।
বরং হইতে পারে জিন্দেগির রোগের চিকিৎসা যদি না হইল,
হতে পারে চিকিৎসা যদি না হইল,
তওবা যদি না হইল।
তওবা যদি না হইল,
এই জন্য কোরআন ইঙ্গিত দিছেন, মুসলমানকে বুঝাইতে চেষ্টা করছেন,
কোরআন ইঙ্গিত বুঝাইতে চেষ্টা করছেন,
ইয়াতবাউ সাইয়্যাতুল হাসানা,
হাসানা,
গুনাহ হবে এটা স্বাভাবিক, মানুষ থেকে গুনাহ হবেই,
গুনাহ হবে এটা স্বাভাবিক, মানুষ থেকে গুনাহ হবেই।
কিন্তু সদা সর্বদা গুনাহ হওয়ার সাথে সাথে একটা নেক আমল হওয়া চাই।
সদা সর্বদা গুনাহ হওয়ার সাথে সাথে আমল হওয়া চাই।
কেননা গুনাহ একে এক লেখা হয়,
গুনাহ একে এক লেখা হয়,
নেক আমল একে দশ লেখা হয়।
এক আমল একে দশ লেখা হয়।
একের থেকে এক মাইনাস হওয়ার পরেও নয় তার হাতে থাকে।
এক মাইনাস নয় তার হাতে থাকে।
আল্লাহর ব্যবস্থাপনা বড় সুন্দর, যদি কেউ মানে,
গুনাহ বড় সুন্দর যদি কেউ মানে,
আর যদি না মানে তাহলে তো আফসোস করতেই হবে, এটা তো চিরসত্য।
না মানে তাহলে তো আফসোস করতেই হবে, এটা তো চিরসত্য।
আফসোস ব্যতীত আর কোনো রাস্তা থাকবে না, আফসোস তাকে করতে হবে।
আফসোস ব্যতীত আর কোনো রাস্তা থাকবে না, আফসোস তাকে করতে হবে।
এই জন্য শারীরিক জিন্দেগির রোগের আলোচনা হইতেছিল,
জন্য শারীরিক জিন্দেগির রোগের আলোচনা হইতেছিল,
দুটা হয়তো বলা হয়েছিল।
এটা হয়তো বলা হয়েছিল
তো জিন্দেগির প্রথম রোগ যেটা মানুষের জীবনে হয়, এটা হলো একিন আর বিশ্বাসের দুর্বলতা,
প্রথম রোগ যেটা মানুষের জীবনে হয় বিশ্বাসের দুর্বলতা,
আল্লাহর ওয়াদার উপরে এবং আল্লাহর ওয়াইদের উপরে।
ওয়াদার উপরে এবং আল্লাহর ওয়াইদের উপরে, রসুলের ওয়াদা, আল্লাহ রসুলের ওয়াইদ,
আল্লাহ রসুলের ওয়াদা, আল্লাহ রসুলের ওয়াইদ, অথবা এইভাবেও বলা যায় আল্লাহর ওয়াদা এবং ওয়াইদের উপরে দুর্বলতা।
এভাবেও বলা যায় ওয়াদা এবং ওয়াইদের উপরে দুর্বলতা।
আল্লাহ যে ওয়াদা করছেন,
আল্লাহ যে ওয়াদা করছেন
করলে কি দিবেন, এটার ব্যাপারে সন্দিহান হওয়া,
করলে কি দিবেন, এটার ব্যাপারে সন্দিহান হওয়া,
দুর্বল মনোভাব রাখা।
মনোভাব রাখা।
না করলে কি শাস্তি দিবেন, এটার বিপরে উদাসীন থাকা,
শাস্তি দিবেন, এটার ভিতরে উদাসীন থাকা,
সন্দিহান হওয়া,
সন্দিহান হওয়া
এটা জীবনের প্রথম রোগ।
জীবনের প্রথম রোগ।
দ্বিতীয় যেই রোগ, মুহাম্মদুর রাসূলুল্লাহ
দ্বিতীয় যেই রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
একমাত্র জীবন বিধান, পদ্ধতি, নিয়ম।
জীবন বিধান, পদ্ধতি, নিয়ম,
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই একমাত্র
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই একমাত্র
মানুষের সফলতার জন্য মাপকাঠি।
মানুষের সফলতার জন্য মাপকাঠি।
এই ব্যাপারে সন্দিহান থাকা বা উদাসীন থাকা, এটাও জীবনের রোগ।
এই ব্যাপারে সন্দিহান থাকা বা উদাসীন থাকা এটাও জীবনের রোগ।
নাইনটি পার্সেন্ট মুসলমানই দেখা যায়, মুসলমান দাবি করে বটে, মুসলমান বটে,
মুসলমানই দেখা যায়, মুসলমান দাবি করে বটে, মুসলমান বটে,
অনেক সময় দেখা যায় ভালো নামাজিও বটে,
সময় দেখা যায় ভালো নামাজিও বটে,
ভালো ইবাদত বন্দিগিও করে,
ভালো ইবাদত বন্দিগিও করে,
কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ব্যাপারে বড় উদাসীন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ব্যাপারে বড় উদাসীন।
বহুত মানুষ পাওয়া যায়,
মানুষ পাওয়া যায়,
অনেক সংখ্যায় পাওয়া যায়,
অনেক সংখ্যায় পাওয়া যায়
যারা মোটামুটি ইবাদত বন্দিগি খুব করে।
মোটামুটি ইবাদত বন্দিগি খুব করে,
অফিসে পাবেন, আদালতে পাবেন, মেইলে পাবেন, ফ্যাক্টরিতে পাবেন, হাটে পাবেন, বাজারে পাবেন,
অফিসে পাবেন, আদালতে পাবেন, মিলে পাবেন, পাবেন, বাজারে পাবেন,
সমাজের সর্বস্তরে পাবেন।
সমাজের সর্বস্তরে পাবেন।
কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে
মনে প্রাণে জীবনে আঁকড়ায়া ধরা,
মনে প্রাণে জীবনে আঁকড়ায়া ধরা,
এটার ব্যাপারে সন্দিহান
এটার ব্যাপারে সন্দিহান
অনেক মানুষ পাবেন।
অনেক মানুষ পাবেন।
অনেক সময় বলেও আপনারা এত বাড়াবাড়ি করেন কেন?
অনেক সময় বলেও আপনারা এত বাড়াবাড়ি করেন কেন?
আচ্ছা বলেন, বাড়াবাড়ি করতে কে হইল?
আচ্ছা বলেন, বাড়াবাড়ি কোত্থেকে হইল?
একটা উদাহরণ দিই।
একটা উদাহরণ দিই।
আল্লাহ পুরুষকে সাজাইছেন দাড়ি দিয়া,
সাজাইছেন দাড়ি দিয়া,
ঠিক আছে, মহিলাকে সাজাইছেন লম্বা লম্বা চুল দিয়া।
মহিলাকে সাজাইছেন লম্বা লম্বা চুল দিয়া,
এখন মহিলা যদি চুল না রেখা সব সময় মাথা নাড়া করে,
চুল না রেখা মাথা নাড়া করে,
বলেন ঘরের পুরুষের কাছে কি ভালো লাগবে?
পুরুষের কাছে কি ভালো লাগবে?
হুম, তাহলে যেই লোকটা ডেলি শেভ করে এটা ভালো লাগে কি করে?
ডেলি শেভ করে এটা ভালো লাগে কি করে?
আপনি যুক্তি দিয়ে বোঝেন,
যুক্তি দিয়ে বোঝেন,
তর্ক বিতর্ক না, যুক্তি।
তর্ক বিতর্ক না, যুক্তি।
আল্লাহ পুরুষকে সাজাইছেন দাড়ি দিয়া,
সাজাইছেন দাড়ি দিয়া,
মহিলার ভিতরে এই হরমোন নাই যে তার দাড়ি উঠবে।
হরমোন তার দাড়ি উঠবে,
দাড়ি যদি ওঠে তো সারা দুনিয়া বলে এটা তার জন্য অস্বাভাবিক, স্বাভাবিক না।
দাড়ি যদি উঠে সারা দুনিয়া বলে জন্য অস্বাভাবিক, স্বাভাবিক না।
ডাক্তাররাও বলে আপনার হরমোনের সমস্যা আছে।
হরমোনের সমস্যা আছে,
তাহলে যদি দুনিয়া বিদ্যায়ও এটাকে অস্বাভাবিক বলে মহিলার দাড়ি উঠাটা,
এটাকে অস্বাভাবিক বলে মহিলার দাড়ি উঠাটা,
আর পুরুষের দাড়ি উঠাটা স্বাভাবিক বলে, তাহলে যেই আল্লাহ শরীরটা অস্তিত্ব দিছে,
পুরুষের দাড়ি উঠাটা স্বাভাবিক বলে আল্লাহ শরীরটা অস্তিত্ব দিছে,
ওই আল্লাহ কেন পুরুষের ভিতরে এই হরমুলটা রাখলেন যেই হরমুলে দাড়ি গজাবে?
ওই আল্লাহ কেন এই হরমুলটা রাখলেন? হরমুলে দাড়ি গজাবে,
শরীরটা তো আপনার দেওয়া না,
শরীরটা তো আপনার দেওয়া না,
এটা তো আল্লাহরই দেওয়া, ঠিক না?
তো আল্লাহরই দেওয়া, ঠিক না?
এটার অস্তিত্ব দাতা তো আল্লাহ।
দাতা তো আল্লাহ।
তাহলে বোঝা গেল আমি আল্লাহর চেয়ে এক বিঘা বেশি বুঝলাম
এগুলো আমি আল্লাহর চেয়ে এক বিঘা বেশি বুঝলাম।
যে দাড়িটা দেওয়ার দরকার ছিল না।
দাড়িটা দেওয়ার দরকার ছিল না, যদি না আপনাকে মানুষ মাকুন্দা বলতো,
যদি না দিতেন তাহলে তো আপনাকে মানুষ মাকুন্দা বলতো। এই শব্দটাও তো সমাজে খারাপ।
তো সমাজে খারাপ।
হুম, মানুষ তো বলে মাকুন্দা যায়, জানি না এই শব্দটা বোঝেন কি বোঝেন না।
হুম, মানুষ তো বলে মাকুন্দা যায়, এই শব্দটা বোঝেন কি বোঝেন না?
তাহলে এই শব্দটাও তো ব্যঙ্গজনক হইতো, ঠিক না?
এই শব্দটা ব্যঙ্গজনক হইতো, ঠিক না?
হুম,
হুম,
তাহলে এই শব্দটা যদি সহ্য না করতে পারেন
যদি সহ্য না করতে পারেন,
তাহলে দাড়িটা কেন সহ্য করতে পারেন না?
দাড়িটা কেন সহ্য করতে পারেন না?
দাড়িটা তো আল্লাহ বুঝেই দিছে, না বুঝে তো দেন নাই।
এটা তো আল্লাহ বুঝিয়েই দিছে, না বুঝে তো দেন নাই।
আপনার আমি তো ভাবতেছি এটাই মানুষ আমাদেরকে বলে, অতিরঞ্জিত করেন কেন?
আমি তো ভাবতেছি এটাই মানুষ আমাদেরকে অতিরঞ্জিত করেন কেন?
আরে আল্লাহ তো তোমাকে বুঝেই দাড়ি দিছে,
আল্লাহ তো বুঝিয়েই দাঁড়িয়ে দিছে,
তোমার জন্য উপযুক্ত এই জন্যই দিছে।
তোমার জন্য তো এই জন্যই দিছে,
উপযুক্ত না হলে তো দিত না।
না হলে তো দিত না।
মহিলার উপযুক্ত না এই জন্য দেয় নাই।
না, এই জন্য দেয় নাই।
মহিলার উপযুক্ত লাউড স্পিকার বাইরে খোলা আছে, নাহলে সায়েন্টিফিক বুঝাইয়া দিতাম আপনাকে।
মহিলার উপযুক্ত খোলা আছে, নাহলে সাইন্টিফিক বুঝাইয়া দিতাম আপনাকে।
এটা মনে করেন না যে হুজুররা সায়েন্টিফিক জানে না।
এটা মনে করেন না সাইন্টিফিক জানে না।
হুম,
হুম,
মহিলার মুখে যদি দাড়ি থাকতো আর আপনার মুখে যদি না থাকতো, আর আপনার মুখে যদি লাগতো তাহলে আপনার কাছে খসখসে লাগতো।
যদি দাড়ি থাকতো, মুখে যদি না থাকতো, মুখে যদি লাগতো খসখসে লাগতো।
এটা সায়েন্টিফিক দিক।
এটা সাইন্টিফিক দিক।
তখন আপনার এক জায়গায় যে আঘাত হইতো আর আপনার উত্তেজনাটা আস্তে আস্তে কমে যেত।
এক জায়গায় যে আঘাত হইতো আর আপনার উত্তেজনাটা আস্তে আস্তে কমে যেত।
আর আপনার দাড়ি যখন মহিলার গালে লাগে তো তার ভিতরে ওই পদার্থ রাখা আছে, তার গালে খসখসে লাগে, তার উত্তেজনা বাড়তে থাকে।
গালে লাগে, তার ভিতরে ওই পদার্থ রাখা আছে, তার গালে খসখসে লাগে, তার উত্তেজনা বাড়তে থাকে।
বোঝেন কিছু?
বোঝেন কিছু?
মনে হয় ইশারা বোঝেন নাই।
ইশারা বোঝেন নাই।
এই জন্য তার উত্তেজনা বাড়তে থাকে।
এই জন্য তার উত্তেজনা বাড়তে থাকে।
হুম, সত্য এটা।
হুম, সত্য এটা।
এটা হলো সায়েন্টিফিক দিক,
এটা হলো সায়েন্টিফিক দিক,
সায়েন্টিফিক দিক।
সায়েন্টিফিক দিক
আরেকটা আছে যেটা বলবো না, লাউড স্পিকার বাইরে খোলা।
একটা আছে যেটা লাউড স্পিকার বাইরে খোলা,
তার উত্তেজনা বাড়তে থাকে
উত্তেজনা বাড়তে থাকে
এবং তার অতি অল্পতে তার চাহিদা মেটা যায়।
এবং তার অতি অল্পতে চাহিদা মেটা যায়।
তখন আপনি পুরুষ হিসাবে প্রমাণিত থাকবেন।
তখন আপনি হিসাবে প্রমাণিত থাকবেন।
আর দাড়ি সাজবেন,
দাড়ি সাজবেন,
দুই গালে লাগলে কোনো উত্তেজনা হবে না,
গালে লাগলে উত্তেজনা হবে না,
বরং তারটা ঠাই জায়গাটা জায়গায় থেকে যাবে, আপনি অল্প সময়ের ভিতরে ডাউন হয়ে যাবেন।
জায়গায় থেকে যাবে, সময়ের ভিতরে ডাউন হয়ে যাবেন।
কয়েকদিন পরে সে আপনাকে দেখলে বিরক্তি বোধ করবে, তখনই পরকীয়ার দিকে দৌড়াইতে থাকে।
কয়েকদিন পরে সে আপনাকে দেখলে বিরক্তি বোধ করবে, পরকীয়ার দিকে দৌড়াইতে থাকে।
পরকীয়া এই জন্যই হয়,
পরকীয়া এই জন্যই হয়,
কেননা তার চাহিদা মেটে না।
চাহিদা মেটে না।
এই জন্য
এই জন্য
এটা হলো মানব সায়েন্টিফিক দিক, তারটা মেটে না।
এটা হলো মানব সায়েন্টিফিক দিক, তারটা মেটে না।
আপনি যতই হাট্টা কাট্টা হন,
যত ঘাট্টা ঘাট্টা হন,
যতই সুদর্শন হন, উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, ওটা বলা যাবে না, নাহলে বলে দিতাম লাউড স্পিকার খোলা না থাকলে।
সুদর্শন হন, ওটা বলা যাবে না, স্পিকার খোলা না থাকে।
এই জন্যই পরকীয়া হয়,
পরকীয়া হয়,
এই জন্যই নারী অন্যের দিকে চোখ উঠায়,
জন্যই নারী অন্যের দিকে চোখ উঠায়,
অন্যের কাছে দৌড়ায়, এই জন্যই।
কাছে দৌড়ায়, এই জন্যই।
আর দাড়ি যতজন রে দিছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
যতজন আলহামদুলিল্লাহ।
রাগ হয়েন না, রাগ হয়ে যাবেন।
রাগ হয়ে যাবেন, হ্যাঁ, আল্লাহর এহসান।
হ্যাঁ, এটা আল্লাহর এহসান। দিনদারে কুটির ভিতরে একজন পাবেন না যার যার বউ পরকিয়া করে।
ভিতরে একজন পাবেন না পরকিয়া করে।
দিনদার যারা, বাইঙ্গেই বলে দিই, হুজুর গো বউরা পরকিয়া করে, এরকম বিরল।
দিনদার যারা, বাইঙ্গেই বলে দিই, পরকিয়া করে এরকম বিরল।
কি এটা? কি বিরল?
এটা কি বিরল, বিরল
বিরল পাওয়া যায় না।
পাওয়া যায় না।
কিন্তু বাকিদেরটা ওটা সংখ্যায় গইনা শেষ করা যাবে না, কতজনেরটা পরকিয়া করে।
বাকিদেরটা শেষ করা যাবে না, কতজন একটা পরকিয়া করে।
পরকিয়া সমাজে এই জন্যই আসে।
সমাজে এই জন্যই আসছে,
যাক, এটা আমার আলোচ্য বিষয় না, কথায় কথা চলে আসলো এই জন্য বললাম।
আলোচ্য বিষয় চলে আসলো, এই জন্য বললাম।
ওই যে অনেকে বলে না
অনেকে বলে না,
যে নবীর আদর্শ নিয়ে আপনারা এত বেশি বাড়াবাড়ি করেন কেন?
নবীর আদর্শ নিয়ে আপনারা এত বেশি বাড়াবাড়ি করেন কেন?
আরে বাড়াবাড়ি তো আমাদের জন্য করি না,
বাড়াবাড়ি তো আমাদের জন্য করি না,
আমার বাড়াবাড়ি করার কি আছে?
বাড়াবাড়ি করার কি আছে?
আমার তো বাড়াবাড়ি করার দরকার নাই।
বাড়াবাড়ি করার দরকার নেই, কেন বাড়াবাড়ি করব?
কেন বাড়াবাড়ি করব। আমি আপনার আখেরাতের জন্য বাড়াবাড়ি করতেছি, আপনার জিন্দেগি যেন রোগে আক্রান্ত না হয়,
আপনার আখেরাতের জন্য বাড়াবাড়ি করতেছি, আক্রান্ত না হয়,
কেননা একদিন আপনাকেই বকতে হবে।
কেননা একদিন আপনাকেই বকতে হবে,
হুম, সত্য এটাই, আপনি বকবেন,
সত্য এটাই। আপনি বকবেন,
ওই দিন চিৎকার দিবেন যে হায় যদি মেনে নিতাম।
চিৎকার দিবেন, হায় যদি মেনে নিতাম।
কোরআন এটাই বলে, ইয়া লাইতানি ইত্তাখাস্তু ফুলানান খালিলা,
কোরআন এটাই বলে, ইয়া লাইতানি ইত্তাখাযতু ফুলানান খলিলা,
ইয়া লাইতানি ইত্তাখাস্তু মার রাসূলি সাবিলা।
ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
হায় যদি নবীর আদর্শ মেনে নিতাম,
নবীর আদর্শ মেনে নিতাম,
তাইলে আজকে চেহারা কালো হইতো, হওয়া দেখতে হইতো না,
চেহারা কালো হতো, হওয়া দেখতে হইতো না,
আজকে চেহারা কালো হইতো না।
চেহারা কালো হইতো না।
তো দ্বিতীয় রোগ যেটা হয়,
রোগ যেটা হয়
আজকে মুসলমানের দুরবস্থার কারণ এটাই,
মুসলমানের দুরবস্থার কারণ এটাই,
আল্লাহ মুসলমানের উপরে বড় নারাজ,
মুসলমানের উপরে বড় নারাজ
আর নারাজ হওয়ার প্রমাণ আছে।
হওয়ার প্রমাণ আছে।
এই জন্য হাদিসও আছে, একদিন আসবে তোমাদের গণ্য মান্য যাদেরকে তোমরা সমাজে আল্লাহওয়ালা বলো, এরা দোয়া করবে,
একদিন আসবে গণ্য মান্য আল্লাহওয়ালা বলে এরা দোয়া করবে,
কিন্তু দোয়া কবুল হবে না।
দোয়া কবুল হবে না,
হাদিসে সুস্পষ্ট আছে, দোয়া কবুল হবে না।
দোয়া কবুল হবে না, দোয়া কবুল হয় না।
আজকে দোয়া কবুল হয় না, দোয়া তো ডেলি হয়,
দোয়া তো ডেলি হয়,
চোখের পানি ডেলি ঝরানো হয়, কিন্তু দোয়া কবুলের কোনো নিদর্শন দেখা যাইতেছে না।
ডেলি ঝরানো হয়, নিদর্শন দেখা যাইতেছে না।
দিন দিন যেন আমাদের দুরবস্থার দিকে আমরা নিমজ্জিত হইতেছি,
যেন আমাদের দুরবস্থার দিকে আমরা নিমজ্জিত হইতেছি,
মুসলমানের দুরবস্থা বাড়তেছে,
দুরবস্থা বাড়তেছে,
দুরবস্থা বাড়তেছে,
দুরবস্থা বাড়তেছে,
দুরবস্থা বাড়তেছে মুসলমানের।
দুরবস্থা বাড়তেছে মুসলমানের।
আপনি অ্যানালাইসিস করতে পারবেন না, অ্যানালাইসিস নাই আমাদের ভিতরে, ধর্মীয় অ্যানালাইসিস আমাদের শেষ হয়ে গেছে।
অ্যানালাইসিস অ্যানালাইসিস নাই আমাদের ভিতরে, অ্যানালাইসিস আমাদের শেষ হয়ে গেছে।
নাহলে কালকে যারা দেখছে, যার ভিতরে ধর্মীয় অ্যানালাইসিস আছে, ও কোনোদিন এই দৃশ্য সইতে পারে না।
যারা দেখছে অ্যানালাইসিস আছে, দৃশ্য সইতে পারে না।
israel এর প্রধানমন্ত্রী গাজায় আইসা নাইমা যে হাসিটা দিছে, ওই হাসিটা কোনো মুসলমান সইতে পারে না।
israel এর প্রধানমন্ত্রী গাজায় আইসা নাইমা হাসিটা দিছে, মুসলমান সইতে পারে না।
যে এটা সয় কি করা, একটা উপত্যকা, একটা এলাকা মাটির সাথে মিশায়া দিয়া সে অট্ট হাসি দিতেছে।
এটা সয় কি করে? এলাকা সাথে মিশায়া দিয়া সে অট্ট হাসি দিতেছে।
আপনি কিভাবে অ্যানালাইসিস করতেছেন, কিভাবে সইতেছেন?
কিভাবে অ্যানালাইসিস, কিভাবে সইতেছেন?
এই দুরবস্থা কেন?
দুরবস্থা কেন?
দুরবস্থার কারণও আছে।
দুরবস্থার কারণও আছে।
আল্লাহ তো বলেই দিছেন, ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম।
আল্লাহ
কেননা মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে সিলেকশন ইলেক নির্বাচিত করছেন।
আল্লাহ আমাদেরকে সিলেকশন নির্বাচিত করছেন, আমরা সিলেক্টেড, আমরা কোনো ভোটে জিতি নাই।
আমরা সিলেক্টেড, আমরা কোনো ভোটে জিতি নাই। মুসলমানের ঘরে আসার ব্যাপারে আল্লাহ স্বয়ং নিজে আমাদেরকে নির্বাচিত করছেন, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করছেন।
মুসলমানের ঘরে আসার ব্যাপার আল্লাহ নিজে আমাদেরকে নির্বাচিত করছেন, মুহাম্মদী হিসাবে নির্বাচিত করছেন।
হুম, সত্য এটাই।
সত্য এটাই।